আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আমাদের গ্রামের বাড়িতে। আমাদের গ্রামের যে বাড়ি, সেই বাড়ির কাজ চলতেছে। বাড়ির চাল লাগানো হবে, সেজন্য কত ধরনের কাজ, যারা এই কাজ করেন নাই তারা কখনোই বুঝতে পারবেন না। তো আমি আমার জীবনের সর্বপ্রথম এই ধরনের কাজ করতেছি, তো আপনাদের সাথে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাড়ির অবস্থা এখন এরকম, যে উপরে দেখতে পাচ্ছেন চাল নাই বাড়ির। তো এগুলা এখানে দেখেন সব খুলে ফেলানো হয়েছে। এক একটা অবস্থা খুবই জঘন্য, কোনো কিছুই গোছ গাছ করে রাখা হয় নাই, একদম জঘন্য অবস্থায় সব করে আছে। আর উপরে দেখতে পাচ্ছেন বাড়ির চাল নাই আপাতত, ওটা লাগানো হবে। তো এর জন্য অনেক ধরনের কাজ, যেমন ওইদিকে দেখতে পাচ্ছেন যে এই যে ইটগুলা ফাঁকা আছে, এইখানে এই এরকম ভাবে প্লাস্টার করা হবে। এরকম ভাবে প্লাস্টার করার পর উপরের কাজ, বালু সিমেন্টের কাজ শেষ হবে। তো ঘরের চাল লাগানোর জন্য সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হলো কাঠ। কাঠ ছাড়া আসলে চাল লাগানো সম্ভব না। তো আমরা আপাতত কাঠ কিনবো না, যেহেতু বর্তমান বাজারে কাঠের প্রচুর দাম। তো আমরা করতেছিলাম যে আমাদের জমির পাশে কিছু গাছ লাগানো ছিল, যেগুলো আর কি অনেক বড় হয়ে গেছিল, যেগুলো কাটার মতো। তো বলছিলাম যে যেই গাছগুলো আর কি কাটার মতো হয়ে গেছে সেই গাছগুলো কাটা হয়ে গেছে এবং সেই গাছগুলো থেকে আর কি কাঠ বানানো হবে। অলরেডি অনেকগুলো কাঠ বানানো হয়ে গেছে এবং আজকেও কিছু গাছ মিলে নিয়ে যাবে এবং তারপরে কাঠ বানানো হবে। তো সবগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, পাশেই থাকবেন। তো এইদিকে দেখতে পারতেছেন আমাদের যে গাছগুলো ছিল এই পুরো রাস্তা জুড়ে, সেই গাছগুলো কাটা হয়েছে। এই যে এখানে গাছগুলো কাইটা রাখা হয়েছে এবং এগুলো গাছ এইখান থেকে ঘোড়ার গাড়িতে করে আমাদের যে বাজার আছে বাজারে মিলে নিয়ে যাওয়া হবে এবং সেইখান থেকে কাঠ বানানো হবে। আর গাইজ একটা কথা না বললেই না, এই যে গাছগুলো দেখতে পারতেছেন কাইটা রাখা হয়েছে, এগুলো কিন্তু এই জমির মাঝখানের যে রাস্তা, এই রাস্তা থেকে গাড়িতে নিয়ে যাওয়ার যাইতে হবে, কারণ ঘোড়ার গাড়িগুলো ডাইরেক্ট এই রাস্তায় আসতে পারে না।
তো এই গাছগুলো নিয়ে যায় কিন্তু যারা যে কাজ করেন শ্রমিক, তাদের প্রচুর কষ্ট হয়। তারা অনেক কষ্ট করে এই গাছগুলো কিন্তু এই রাস্তা থেকে গাড়িতে নিয়ে যায়, ঘোড়ার গাড়িতে। তো সেগুলো আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে ঘোড়ার গাড়ি আনা হয়েছে এবং গাছের যেই ইগুলা টুকরাগুলা সেগুলা আইনা এই গাড়িতে উঠানো হইতেছে। ওইখানে আরো একটা ঘোড়ার গাড়ি দাঁড় করানো আছে। এই গাড়িটা লোড হওয়ার পর ওই গাড়িটায় আবার গাছ উঠাবে। তো এই যে দেখেন কত কষ্ট করে এটা আনতেছে, কত কষ্ট করে এনারা কাজ করতেছে, কত কষ্ট করে কাজ করতেছে। দেখেন কত বড় বড় গাছের টুকরা, জীবন বের হয়ে যাওয়ার মতো। দেখেন কত বড় এই গাছটা, কত বড় এই গাছটা নিয়ে আসছে তারা এরকম ঘাড়ে করে, তাও দুইজন, প্রায় পাঁচ ছয় মনের বেশি হবে। তো দেখেন এই যে একটা ঘোড়ার গাড়ি কি পরিমাণ লোড করা হয়েছে, ঘোড়াটার অবস্থা দেখেন। আর এদিকে এই যে কতগুলা কাঠের টুকরা, এক দুই তিন চার পাঁচ ছয়, আর ওইদিকে অনেক ছোট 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 টুকরা আছে। কতগুলো বোঝাই করা হয়েছে এখানে। যে জায়গায় একটা মানুষ এই কাঠের গাছের টুকরাগুলো আনতে কি পরিমাণ পরিশ্রম করা লাগতেছে, সেইখানে এই একটা ঘোড়া কতগুলা মানে গাছের টুকরা নিয়ে যেতেছে। ধরতে গেলে প্রায় একটা করে গাছ একবারে নিয়ে যেতেছে।
সো গাইজ, বিভিন্ন কাজ থাকার কারণে আর কোনো ক্লিপ নেওয়ার সুযোগ হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি পরবর্তীতে সুযোগ হয় তাহলে আপনাদের মাঝে আরও ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।